মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পয়গম্বর বলেন, যদি আমার কোন উম্মত এই জামানার ভিতরে, এই সময়ের ভিতরে যদি আমার কোন উম্মত আমি নবীজির একটা মৃত সুন্নাতকে জিন্দা করে, আমি নবীর সাথে সম্পর্ক রাখে, আমি নবীর সুন্নাতের সাথে সে ব্যক্তির সুন্নাত মিল থাকে, আমি নবীর সাথে আমি নবীর লিবাসের সাথে সেই উম্মতের লিবাসের মিল থাকে, আমি নবীর উম্মত আমি নবীর সাথে আমার সেই উম্মতের দাড়ির ভিতরে যদি মিল থাকে, আমি নবীর হাঁটার ভিতরে যদি আমার সেই উম্মতের হাঁটার মিল থাকে, আমি নবীর চলাফেরার ভিতরে যদি আমার সেই উম্মতের চলাফেরাটা থাকে, আমি নবীর কথা বলার ধরনটা যদি আমার সেই উম্মতের ধরনের সাথে মিল থাকে, তাহলে আমার এই উম্মত আর আমি নবী কাল কিয়ামতের ময়দানে একই জান্নাতের ভিতরে থাকব। হে দুনিয়ার মুসলমান ইমানদার, আজ আপনি আর আমি মুসলমান হওয়ার সত্ত্বেও বুকের ভিতরে দাড়ি লাগাই না। আজ আপনি আর আমি মুসলমান হওয়ার সত্ত্বেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। হে মুসলমান, হে ইমানদার, তুমি না চাইতেও আল্লাহ তাআলা তোমার চেহারা সুন্দর করেছেন। তুমি না চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারার ভিতরে নূর ঢুকাইছেন, মায়া লাগাই দিয়েছেন। আর তুমি না চাইতেও মালিক তোমার দুইটা হাত দিয়েছেন, না চাইতেও দুনিয়ার ভিতরে চলবা দুইটা পা দিয়েছেন। হে ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতরে কাজ করবা, কাজ করবা, ইনকাম করবা, তার জন্য মালিক তোমার বুদ্ধি বিবেক দিয়েছেন। ভালো মন্দ বুঝবা, তার জন্য মালিক তোমার জিহ্বা দিয়েছেন। আরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বিনা কারণে বানাই নাই, তোমাকে আমাকে ওই মালিক বানাইছেন খুব আদর কইরা। এ দুনিয়ার মুসলমান, মালিক তোমাকে আমাকে বানাইছেন, অঙ্গ প্রত্যঙ্গ দেহটাও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কার্যকলাপ ফেরেশতাদের হাত দিয়া বানাইছেন। কিন্তু মুসলমান, যখন তোমার গলা পর্যন্ত দেহটা বানানো হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, আমার বান্দার কোন পর্যন্ত বানাইছো? বলে দেহটা বানাইছি, মুখ বানানো বাকি আছে। আল্লাহ বলেন, হে ফেরেশতা, আর তোমাদের হুকুম নাই, আমার বান্দার চেহারাটা কত সুন্দর করে বানাই সেটা আমি মালিক বানাবো। মালিক তোমাকে আমাকে কত সুন্দর করে বানাইছে, বানানোর পরে ওই মালিক পাঁচটা বেলা তোমাকে ডাকে রে। পাঁচটা বেলার ভেতরে জোহরে আজান হয়ে যায়। জোহরে যখন আজান হয়ে যায়, মুয়াজ্জিন ডাক দেয়, আসো নামাজে আসো, নামাজ পড়ো। বান্দা যখন না আসে, ফেরেশতারা বলে, ও মালিক গুনাহ লিখবো নে। মালিক ডাক দিয়ে বলে, ফেরেশতা সুযোগ দে, দেখ আসরে আসে কিনা আমার বান্দা। আসরে যখন বান্দা না আসে, ফেরেশতারা বলে, ও মালিক গুনাহ লিখবো নি? বলে, না, গুনাহ লেখো না, দেখো আমার বান্দা মাগরিবে আসেনি। মাগরিবে যখন বান্দা না আসে গুনাহ লেখে না। ইশারার সুযোগ দেয়, ইশার পর্যন্ত হয়ে যায়। ফেরেশতারা বলে, ও রব গুনাহ লিখবো নি? বলে, না, গুনাহ লেখো না, আমার বান্দা ফজরের আগে তাহাজ্জুদে দাঁড়ায়া আমার বান্দা আমি মালিকের কদমে লুটে পড়ে কিনা দেখ ফেরেশতা। এ দুনিয়ার মুসলমান, এত সুযোগ দেওয়ার পরও কেন মালিকের কদমে সিজদা দাও না? যখন তোমার মউত হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল যখন তোমার কাছে চলে আসবে রে, আর তোমার দোয়া কবুল হবে না, তোমার প্রত্যেকটা আমলের দরজা বন্ধ হয়ে যাবে। যখন তোমার প্রত্যেকটা আমলের দরজা বন্ধ হয়ে যাবে রে, কেউ তোমার আমলের দরজা খুলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, যতক্ষণ পর্যন্ত তোমার দেহের ভিতরে শ্বাস আর নিঃশ্বাস আছে, ততক্ষণ পর্যন্ত আমি মালিকের কদমে সিজদায় পড়বা, কবুল করে নিব। কিন্তু যখন বান্দা মালাকুল মাউত তোর ধারে আসবে, আর সময় হবে না। আর দুনিয়ার পরে বড় বড় বাদশা ছিল, বাদশারাও টিকতে পারি নাই, দুনিয়ায় থাকতে পারি না।
না না না, তুমিও থাকতে পারবে না, তোমারও ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে। আর তোমার যদি ওই রবের সাথে সম্পর্ক থাকে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন তোমার বলা হবে আমার রব্বুকা, রবকে, রব আল্লাহ, সম্পর্ক রবের সাথে থাকে তোমার, বলতে পারবা আমার রব আমার আল্লাহ। যদি তোমার নবীর সাথে সম্পর্ক থাকে, মান নবিউকা, নবীকে যদি জবাব দিয়ে বলতে পারো আমার নবী দো জাহানের বাদশাহ সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবী যদি বলতে পারো। আর যদি বলতে পারো তোমার দ্বীনের সাথে সম্পর্ক থাকে, মান দীনুকা, দ্বীনকে, দ্বীন ইসলাম, ইসলামের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, কাল কিয়ামতের ময়দানে পার পেয়ে যাওয়া, কবরে পার পেয়ে যাওয়া। কিন্তু হে মুসলমান, সাতশো বছর পর্যন্ত হায়াত ছিল, সাতশো বছর বলা হয়েছে তোমার হায়াত সাতশো বছর, সেই বান্দা কোনোদিন একটা বাড়ি বানায়নি। মুসলমান ইমানদার, যখন তুমি এই সওয়ালগুলো, এই প্রশ্নের উত্তরগুলো যখন তুমি দিতে পারবে না, তোমার কবরের ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে। আর তুমি যদি মারা যাও, মরার পরে যদি তোমার সব দরজা বন্ধ হয়ে যাবে, কিছু দরজাগুলি খোলা থাকবে, সদকায়ে জারিয়া। নেক সন্তান যদি জন্ম দিয়ে থাকতে পারো, নেক সন্তান যদি জন্ম দিয়ে রাখতে পারো, যেই সন্তান তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কাফনটা সন্তান কাটবে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যখন তোমার খাটলার ভিতরে উঠাইনো হবে, তখন তোমার সন্তান যদি উঠায়, মুসলমান ইমানদার, দুনিয়ার ভিতরে যদি তোমার সন্তান তোমার কবরের পাশে যায়, যদি তোমার সন্তান বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি দুই চোখের পানি যদি চোখ দিয়া পানি বের হয়ে যায়, যদি ওই চোখের পানি নাকের ডগায় আসে রে, ওই নাকের ডগায় আসার আগে আগে মালিক মাফ করে দিবে। কিন্তু যদি তোমার সন্তান সন্ধ্যাবেলায় যদি টিভির দোকানে বসে যায়, সন্ধ্যাবেলায় যদি তোমার সন্তান যদি তোমার নাচ গানের ভিতরে ঢুকিয়া যায়, সন্ধ্যাবেলায় যদি তোমার সন্তান বোকাটি ছেলেবেলার সাথে আড্ডা মারে, তাহলে কবরে কবরে বৈশা গুনাহ কামাইবা। ও মা, দুইটা হাত তুলে বলে যায়, কেউ সন্তানকে হাফেজ বানায় না, হাফেজ বানাইয়া পোষে নাই, হাফেজ বানাইয়া বেহুদা যায় নাই। আরে দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মনে করো তোমার সন্তানকে, তোমার সন্তানকে মনে করো ডিগ্রি পাস করাইছে, ডিগ্রি পাস করছে তোমার সন্তান, দুনিয়ার ভিতরে এমবিবিএস পাস করেছে, সন্তান বড় ডাক্তার হয়েছে, সন্তান বড় লিডার হয়েছে, কিন্তু ওই সন্তানের সব লিডার সব কিছু ওই সন্তানের ভিতরে যতক্ষণ পর্যন্ত শ্বাস আর নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত তোমার সন্তানের ডিগ্রির দাম আছে। কিন্তু তোমার সন্তান যদি পবিত্র কোরআন শিখিয়া ওই সন্তান যদি পাঁচটা ছেলে মানুষ করে, পাঁচটা ছেলে পড়ায়, ওই সন্তান যদি বড় আলেম হয়, কিয়ামত পর্যন্ত তুমি নেকি কামাইবা, সওয়াব কামাইবা। ও দুনিয়ার মুসলমান, মালিক তোমার দুইটা বিবেক দিয়েছে, বিবেকগুলো কাজে লাগাও। চোখটা বুঝিয়া দেখো দুনিয়ার কেউ আপন না। চোখটা বুঝে দেখো দুনিয়ার কেউ তোমার আপন না, সব তোমার পর। আরে সন্তান তোমার আপন হবে না কালকে আমাদের ময়দানে। সন্তানকে যদি বলা হয়, ও সন্তান আমি তোমার বাবা, আমি তোমার মা, সন্তান বলবে না আমি চিনি না, চিনি না। আর যদি তোমার সন্তান হাফেজে কোরআন হয়, ও মা, ওই সন্তানকে যদি বলো, ও সন্তান কষ্ট করিয়া হাফেজ বানাইলাম, পবিত্র কালাম শিখাইলাম, নিজে শিখতে পারি নাই, তোমাকে মানুষ করার জন্য মাদ্রাসায় দিয়েছিলাম। ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান বলবে, ও রব, মাও কষ্ট করে লালন করছে, আব্বাও কষ্ট করে লালন করছে, ও রব, আজকে যদি আমার মাকে জান্নাতে না দাও জান্নাতে যাব না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার কোরআনের হাফেজের পিতা মাতার মাথার ভিতরে নূরের টুপি পরায়া দাও। ও দুনিয়ার মুসলমান, আমার দাদা বলবে, ও পুতা, কত কষ্ট করে মাদ্রাসায় পাঠাইলাম, জান্নাতে লয়ে যাও। এই কথা বলার পরে ওই হাফেজ কুরআন বলবে, ও রব, ও রব, আমার দাদা খুব কষ্ট করেছে, মাদ্রাসার ভিতরে যাইতে চাই নাই, পাঠাই দিয়েছে, সাথে লইয়া গেছে রে। আল্লাহ বলবে, ফেরেশতা, এই হাফেজের দাদা দাদির মাথার ভিতরে এই হাফেজদের দাদা দাদির জন্য জান্নাত দাও। ও দুনিয়ার মুসলমান ইমানদার, হাফেজে কুরআনের জন্য যদি কেউ দশটা টাকা মসজিদে দান করে রে, কাল কিয়ামতের ময়দানে সেও জান্নাতে যাবে। কারণ উম্মতে মুহাম্মাদের কাল কিয়ামতের ময়দানে স্টেজের পরে হিসাব হবে রে, পর্দার ভিতরে হিসাব হবে। উম্মতে মুহাম্মাদের ওসিলা খুঁজবে আল্লাহ রাব্বুল আলামিন। এক গ্লাস পানি যদি কাউকে পান করেছে, সেই ব্যক্তিরও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। একটু ভেবে দেখো মা, ও বাবা, আমার জন্য আমার বাবা খুব কষ্ট করেছে, আমার জন্য আমার মা খুব কষ্ট করেছে, আমার জন্য আমার দাদি খুব কষ্ট করেছে, দাদাও খুব কষ্ট করেছে। মাগো, দুনিয়ার ভিতরে তোমার কিছু দেওয়ার মতো শক্তি আমার নাই, কিন্তু কালকে আমাদের ময়দানে যখন মালিক তোমার মাথার ভিতরে নূরের টুপি পড়াইবে, ওই দিন আমি মালিকের সাথে লড়াই করব। ও মালিক, তোমার কোরআন শিখাইছে, বড় ডিগ্রি পাস করাই নাই, এমবিবিএস বানাই নাই, আলিফ লাম মিম শিখাইছে। আমার মা সর্বপ্রথম আমাকে শিখাইছে বিসমিল্লাহির রহমানির রহিম। রব, তুমি বড় দয়াময়, তুমি আমার রব, এইটা আমার মা শিখাইছে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, একটা কথা বইলা যায়, মাগো, কবরের ভিতরে কেউ থাকতে পারে না। যদি কবরের আযাব যদি ভয়ঙ্কর হয়, শব্দ করে শব্দ করে আর বলে, আল্লাহ আর সহ্য হয় না, পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের শব্দ এত বড় শব্দ, এত বড় চিল্লানির শব্দ যে দুনিয়ার মানুষ জাহান্নামের শব্দ শুনতে পারত, আর কেউ বাড়ি ঘর বানাইতো না, সব আমার দিনের জন্য ছুটে বেড়াইতো। কিন্তু মা একটা কথা বইলা যায়, সন্তানটাকে বড় কোরআন হাফেজ বানাও। সন্তান কোরআনের পাশে, কবরের পাশে যে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এইটা যখন বলবে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কবরের আযাবকে মাফ করে দিবে।